How to make AI character like this. কিভাবে AI দিয়ে এরকম কথা বলার ক্যারেক্টার তৈরি করতে হয়, যে ক্যারেক্টারগুলো আপনার ভয়েসের সাথে মিল রেখে কথা বলতে পারে। বর্তমানে অনেক বড় বড় ইউটিউবারও তাদের ভিডিওতে এরকম টকিং ক্যারেক্টার ব্যবহার করে থাকে। এই টকিং ক্যারেক্টারগুলো ফেসলেস ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো কিভাবে ইমেজ জেনারেট করবেন এবং ইমেজকে কি ভিডিওতে কনভার্ট করবেন সেই সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা ভিডিওর কোনো পার্ট মিস করলে আপনি এরকম ভিডিও তৈরি করতে পারবেন না। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এরকম AI video জেনারেট করার জন্য সবার প্রথমে আমাদেরকে এরকম AI ইমেজ জেনারেট করতে হবে, যেখানে আপনার ক্যারেক্টার গেমিং চেয়ারে বসে থাকবে এবং ব্যাকগ্রাউন্ডে আপনার কম্পিউটার সেটআপ থাকবে। এছাড়াও আপনার ইউটিউব চ্যানেলের নাম কিভাবে এখানে বসাবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দিবে। তো আমি সরাসরি গুগলে চলে আসব এবং এখানে bing.com নামে সার্চ করব। এখন তোমাকে বিং এর ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এখানে ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ করতে হবে। এখন এটির উপর ক্লিক করে এটিকে ওপেন করে নিবে। এখন এখানে প্রম্পট লেখার জায়গায় চলে আসবে। এখন এই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিবেন। এই প্রম্পটটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ক্যারেক্টারে আপনার ইউটিউব চ্যানেলের নাম অ্যাড করার জন্য এই নামটি মুছে আপনার চ্যানেলের নাম অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলে আপনাকে কিছু ইমেজ জেনারেট করে দিবে। যদি আপনার ইমেজগুলো পছন্দ না হয় তাহলে আবার রিজেনারেট করে নেবেন। এরপর আপনার পছন্দের ইমেজটিতে ক্লিক করতে হবে। এখন এখান থেকে থ্রি ডটে ক্লিক করে রিসাইজ থেকে ল্যান্ডস্কেপ করে নেব। তাহলে ইউটিউব ভিডিও সাইজ অনুযায়ী একটি ইমেজ তৈরি করে দিবে। ওকে, এখন ইমেজটিকে ডাউনলোড করতে হবে, এই জন্য থ্রি আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেব। ওকে, ইমেজ কোয়ালিটিকে ভালো করার জন্য এখন ইমেজটিকে ইনহ্যান্স করে নিতে হবে। এই জন্য সরাসরি গুগলে চলে যাব এবং এখানে ক্রিয়া AI লিখে সার্চ করব। তারপর এখান থেকে ক্রিয়া ইমেজ ইনহ্যান্সারে ক্লিক করতে হবে। এখন এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করতে হবে এবং জেনারেট করা ইমেজটি সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখান থেকে 4K select করে ইনহ্যান্সে ক্লিক করলে আপনার ইমেজটি ইনহ্যান্স করে দিবে। ওকে, দেখতে পাচ্ছেন ইমেজটি ইনহ্যান্স হয়ে গেছে। এখন ইমেজটিকে ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোডে ক্লিক করে নেবে। এখন প্লে স্টোর থেকে স্ন্যাপসিড অ্যাপসটি ইনস্টল করে এটিকে ওপেন করব। তারপরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ইনহ্যান্স করা ইমেজটিকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখান থেকে টুলসে ক্লিক করব এবং হিলিং টুলসটি সিলেক্ট করে নেব। তারপরে ইমেজটিকে এখান থেকে জুম করে নিবে এবং ইমেজটিকে এরকম এডিট করে দিতে হবে। ওকে, ইমেজটি এডিট হয়ে গেলে এখান থেকে টিক চিহ্নে ক্লিক করব। এখন ইমেজটিকে সেভ করার জন্য এক্সপোর্টে ক্লিক করব। এখান থেকে সেভে ক্লিক করলে ইমেজটি সেভ হয়ে যাবে।
ওকে, আমরা প্রায় ভিডিওর শেষ দিকে চলে এসেছি। এখন আমরা ভিডিওটিকে অ্যানিমেট করব। এখন ভিডিওটি অ্যানিমেট করার জন্য আমরা চলে যাব ক্যাপকাট অ্যাপসে এবং এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব এবং এডিট করা ইমেজটি সিলেক্ট করে নেব। ইমেজটি অ্যাড করার পর এখানে অ্যাডে ক্লিক করতে হবে। ওকে, ইমেজটি অ্যাড হয়ে গেছে। এখন টুলস থেকে ওভারলিতে যাব এবং এখান থেকে যে কোনো একটি লিপসিং অ্যাড করে নেব। এরকম লিপসিং পাওয়ার জন্য আমরা চলে যাব ইউটিউবে এবং ইউটিউবে গিয়ে সার্চ করব মাউথ লিপস গ্রিন স্ক্রিন। ওকে, দেখতে পাচ্ছেন অনেকগুলো লিপসিং চলে এসেছে। এখান থেকে যে কোনো একটি ডাউনলোড করে নেবেন। যদি আপনাদের খুঁজতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, এইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ওকে, এখন আমরা গ্রিন স্ক্রিনটিকে রিমুভ করে দিব। এই জন্য টুলস থেকে রিমুভ বিজিতে যাব এবং এখান থেকে ক্রোমা স্ক্রিন সিলেক্ট করে গ্রিন স্ক্রিনে ক্লিক করলে এটি রিমুভ হয়ে যাবে। ওকে, এটিকে রিমুভ করার পর এই লিপসিংটিকে ইমেজের উপর বসিয়ে দিতে হবে আপনার পজিশন অনুযায়ী। তারপর এটিকে আপনার পজিশন অনুযায়ী বসানোর পর এটিকে কত সেকেন্ডে করবেন সেটি আপনি সিলেক্ট করে নিতে পারেন। ওকে, এটিকে সেভ করার জন্য এক্সপোর্টে ক্লিক করব এবং এখান থেকে আপনার ভিডিও কোয়ালিটি সিলেক্ট করে নেবেন এবং এক্সপোর্টে ক্লিক করলে এটি গ্যালারিতে সেভ হয়ে যাবে।